হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন আমার থার্ড ইয়ার ফাইনাল এক্সাম চলতেছে। তো এক্সাম থেকে বের হওয়ার পরই দেখি বাবা কুলফি বিক্রি করছে, আর আমার তো কুলফি খুবই ফেভারিট। আমার কিন্তু হালকা হালকা জ্বর সর্দি ঠান্ডা লেগেই ছিল, তারপরও কুলফি দেখে লোভ সামলাতে না পেরে খেয়েই নিলাম। এই মামার কিন্তু কুলফি খুবই বিখ্যাত। মামা আবার কোটি স্টেশন মোড়েই কুলফি বিক্রি করে। আমার কুলফি খাওয়া দেখে আপনাদের ভাই আর জিভের লাল পড়ে যাচ্ছে, তাই সেও আর একটা কুলফি নিয়ে নিল। কুলফি খেতে খেতে তো আর বাইক চালানো যাবে না, তাই দুজন মিলে ওখানে দাঁড়ায় দাঁড়ায় কুলফিটা শেষ করলাম। তারপর তো চলে যাচ্ছি বাসার পথে রওনা দিলাম। যাইতে যাইতে টিবাঁধের পাশ দিয়ে যাচ্ছি, নদীর ধার দিয়ে যাইতে আমার খুবই ভালো লাগে। আপনারা সবাই কম বেশি ভাইরাল বিল্ডিংটা দেখেছেন, এইটা রাজশাহীর মধ্যে টপ বিল্ডিং আলুপট্টিতে। কুলফিটা খাওয়ার পর থেকেই রাত থেকে আমার অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। রীতিমতো কাশি, সর্দি, শ্বাসকষ্ট, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। তাই তো তারপরের দিন সিরিয়াল দিয়ে চলে গেলাম পপুলারে ডক্টর দেখাতে। জানেনই তো ডক্টরের কাছে আসতে হলে বসে থাকতে থাকতে ধৈর্য হারাই যায় একদম। অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেকক্ষণ ধরে বসে থাকার পর তো একদম ক্লান্ত হয়ে গিয়েছি আমি। আশেপাশে তো দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়, মানে কত মানুষ অসুস্থ বুঝতে পারছেন। বাংলাদেশের মনে হয় কোনো মানুষই সুস্থ না। এতগুলো মানুষই যদি অসুস্থ থাকে, হসপিটালেই থাকে, তাহলে বাংলাদেশে কত মানুষ ভাবতে পারছেন। অনেকে আবার অনেক ডাক্তারের সিরিয়াল না পেয়ে চলে যাচ্ছে, কেউ আবার মাসের পর মাস সিরিয়ালই পাচ্ছেন না কোনো কোনো ডাক্তারের। আমার সাথে সাথে আপনার ভাইয়াও অসুস্থ হয়ে গেছে বসে থাকতে থাকতে। আমি তো এমনিতেই অসুস্থ ছিলাম, আরো বেশি অসুস্থ হয়ে গিয়েছি। এখানে সব লিখে নিয়েছিলাম, কারণ ডক্টরের রুমে গিয়ে আমি ঠিক মতো বলতে পারি না আমার কি কি সমস্যা হয়। তারপর তো অবশেষে আমার সিরিয়াল আসলো, আমাকে ডাকলো ডক্টর, আমি ভেতরে গেলাম। ডক্টর আমাকে অনেকগুলোই টেস্ট দিয়েছিল, কারণ আমার অনেক সমস্যা ছিল, তার জন্য আমি টেস্টগুলো করার জন্য ইসলামী হসপিটালে চলে গেলাম। কারণ আমি আগে থেকে ইসলামী হসপিটালে আমার সব টেস্টগুলো করে থাকি, ওখানকার রিপোর্ট ভালো হয়। এই যে দেখেন কতগুলো টেস্ট দিয়েছে, দেখতেই পাচ্ছেন টেস্ট কতগুলো। যতবার আমি ডক্টরের কাছে যাই ততবারই আমাকে এতগুলো করে টেস্ট দেয়। তারপর ফার্স্টে আমি এখানে ব্লাড দেওয়ার জন্য বসেছি। আমার তো জানের মধ্যে কেমন জানি করছে। ব্লাড দেওয়া নেওয়া আমি জমের মতো ভয় পাই, এর মতো ভয় মনে হয় আমি আর কিছু পাই না। দেখতেই পাচ্ছেন আমি আগেই কান্নাকাটি শুরু করে দিয়েছি, কারণ আমার ব্লাড নেওয়ার সময় আমি চোখ মুখ সবকিছু বন্ধ করে রাখি, আমার একদমই ভালো লাগে না, খুব ব্যথা লাগে। অন্যবারের চাইতে আমি জানি না এইবার আমার ব্যথাটা অতিরিক্ত লেগেছে, হয়তোবা ঠিক মতো পুশ করা হয়নি ইনজেকশনটা। যতবারই যাই ততবারই ছয়টা সাতটা ড্রপে তারা ব্লাড নিয়ে থাকে, কখনোই অল্প ব্লাড নেয় না। আর অতক্ষণ ধরে ব্লাড নিতে নিতে আমার একদম শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তারপরে শ্বাসকষ্ট আবার শুরু হয়ে গেছিল হসপিটালেই, তাই তাড়াতাড়ি করে নেবুলাইজার নিতে হচ্ছিল আমাকে। জীবনটা মনে হয় অসুস্থময় হয়ে গেছে, আর এই জীবন ভালো লাগে না। দিন দিন আসলে বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যাচ্ছে আমার। প্রায় সবগুলোই টেস্ট কমপ্লিট, এখন বাসায় চলে যাব। কালকে রাত নয়টার পর রিপোর্ট দিবে, আর আজকে আর দিবে না, তো কালকে আবার ডক্টরের কাছে আসা লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।